গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করা হয়নি, বাসি কাজ বাজ সেরে তারপরে স্টার্ট করলাম। আর সকালে আজকে বানিয়েছি চাউমিন। তো আজকে শসা, পেঁয়াজ, সস সবটাই ছিল আর সব কিছুই দেওয়া হয়েছে। তো আমার ভাগ্নি মানে অনু আর এই যে আমার পাপাকে দিয়ে দিয়েছি, আর আমার বরকেও দিয়েছি, উনি বসে খাচ্ছেন ওইদিকে। তো মাঠে গিয়েছিল, এসে মানে হাঁপিয়ে গেছে, শুয়ে আছে, ওই জন্য ওকে আর দেখালাম না। তো সবাইকে দেওয়ার পরে নিজে নিয়ে নেবো, আর শাশুড়ি মায়ের জন্যও তুলে রেখে দিয়েছি। আর আজকে রান্নাবান্না যে কী করবো কে জানে, এখনও কিছুই নিয়ে আসা হয়নি। দেখা যাক কী নিয়ে আসে, তারপরে সেটাই রান্না হবে। তো চলো, আমি আমারটা থেকে আমার বরকে একটুখানি দিয়ে দেবো বলছি, তো বলছে না নিব না। তো তবুও একটুখানি আমার থেকে দিলাম, আর আমার পাপাটাকেও একটুখানি দিয়েছি। আর অনু তো খাচ্ছিলো, তারপরে এসে আবার এখানে ওই সস নিয়ে দুজনের একটু ঝামেলা হচ্ছিলো ওদের, তারপর আবার ঘরে গেল। তো চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এখন তো রান্না বান্না কত কাজ। আর সকালবেলা দেখছো আজকে কেমন রৌদ্র উঠেছে। আর এই যে আমার বর গাড়িখানা এখানে রেখেছে, তো রৌদ্রে রেখে চলে গেছে, সেতে দোষ নাই, কিন্তু আমি যদি ঢেকে না রাখি তো এসে বলবে গাড়িটার একটুখানি যত্ন নেই, আমি নাকি গাড়িটাকে যত্ন করতে হবে আমাকে, সেই জন্যই দেখো ঢেকে দিচ্ছি। আর নিজের দোষটা দোষ না, আর আমার দোষটাই দোষ, বুঝলে? নিজে রেখে গেল রোদ্রে, বললাম, তা বললো ঢেকে দিতে, তো ওই জন্য ঢেকেই দিলাম। রান্না বান্না করতে হবে, তার আগে আবার এক গাদা বাসনপত্র হয়ে গেল, সেগুলো কে মাজবে? আমি মাজবো। তো চলো মাজতে শুরু করে দিই। আর ভিডিওটা যখন এডিট করি তখন তো অনেকটা মানে আস্তে আস্তে তো কাজগুলো হয় না, অনেকটা বড় হয়ে যায়, ওই জন্য স্পিড দিতে হয়। আর স্পিড দেওয়ার পর যখন কাজগুলো গড়গড় গড়গড় করে হয়ে যায় না, তখন কিন্তু খুবই ভালো লাগে আমার তো খুব ভালো লাগে। আর মনে মনে ভাবি যে আমি যদি সত্যি সত্যি এমন করে স্পিডে কাজ করতে পারতাম, তাহলে আমার ওই এত এত সময় লাগতো না, ঝটপট কাজ করে আমি একটু বসতে পারতাম। তো তা কি আর হবে বলো, এটা না হয় মোবাইল আমি স্পিড দিয়েছি তাই এমন হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর দেখো আমার দুপুরে রান্নার জন্য মাটন এনে দিয়েছে, তো সেটাই রান্না করব। আর দেখা যাক মাটনের সঙ্গে আর কি করি, মানে ঘরে কিছু সবজি টবজি আছে সেসবগুলোই করব। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর একটা কমেন্টও করে দিও। তোমাদের একটা কমেন্ট যদি আমি পাই না, তাহলে আমার এত খুশি হয়, এত খুশি হয়, মন থেকে বলছি। আমি যে কি বলবো, মানে কারণ আমার চ্যানেলে তো তেমনভাবে কমেন্ট আসে না, তো দুটো একটা করে যদি কমেন্ট আসে আমি সত্যি খুব খুশি হই। তো জানি না আমার ভিডিও কেন তোমরা অতটাও পছন্দ করো না। আমি তো চেষ্টা করি ভালোভাবেই ভিডিও দেওয়ার, সুন্দর করে তোমাদেরকে অনেক ভালোবাসি। অনেকের ভিডিও দেখি আমি, লাইক করি, কমেন্ট করি। আর যার ভিডিও দেখি লাইক কমেন্ট করার আগে আমি কিন্তু সাবস্ক্রাইবটা করে দিই, কারণ আমার মতো তো অনেকেই আছো, তো তাদেরও সাবস্ক্রাইবারের প্রয়োজন, লাইকের প্রয়োজন, কমেন্টের প্রয়োজন, আর তোমাদের ভিডিও ভালোও লাগে। তো জানি না আমার ভিডিও কেন তোমাদের ভালো লাগে না। তো চলো বক বক করছি, মাংসটা বাছাবাছি হয়ে গেল। আর আমি প্রতিদিন কেন মাটির উনুনেই রান্না করি, আসলে আমাদের তো জ্বালানিতেই রান্নাবান্না হয়, আর গ্যাসে মানে একটা গ্যাসে রান্না করলে এক মাসও হয়তো যাবে না। তো আমি প্রতি মাসে গ্যাস তুলতে পারবো না গো, সেই জন্যই আমি উনুনেই রান্না করি প্রতিদিন। আর দুটো উনুনেই রান্না, মানে একটা শুরু করেছিলাম কিন্তু পরে দুটোতেই করেছিলাম, কারণ গরুর ভাতটা আবার হচ্ছিলো আর মাটনটা বসিয়ে রেখেছিলাম। তো মাটন হতে যেহেতু অনেক সময় লাগে, সেই জন্য গরুর ভাতটা আবার ওই পাশের উনুনটাই বসিয়ে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর গরম যা পড়ে গেছে, তার মানে গরমের মধ্যে এই রান্না, আমাদের এইদিকে রান্নাঘরটা না এক ফোঁটা বাতাস ঢোকে না, তাহলেই ভাবো এই গরমের মধ্যে তারপরে রান্নাঘরে আর আগুনের তাপ, ওরে বাবারে, ভীষণ কষ্টের সময় চলে আসলো আমার। কোনোটাই ভালো না, বর্ষায় বর্ষা, কাদা জল মাটি ভালো লাগে না। আর আমাদের রাস্তায় তো কেমন জল জমে যায় জানো, সেই জন্যই আরও বেশি বেশি করে ভালো লাগে না। আর গরমে গরম, ঠান্ডায় ঠান্ডা, কনকনে ঠান্ডার মধ্যেও সব কাজ করতে হবে। আবার এই ভাবসা গরম, গরমে থাকতে পারছি না, তবুও সব কাজ করতে হবে। কী আর করবো বলো, কিছু তো করার নেই। তো মাটনটা দেখালাম কেমন হয়েছে জানিও কমেন্টে। আর তারপরে দেখো আজকে আমি আমার বরকে একটুখানি হেল্প করছি। তো আমি প্রতিদিন কাটি না, আমার শাশুড়ি মাই কেটে থাকে, আর হ্যাঁ আমি মাঝে মাঝে কাটি, মাঝে মাঝে কাটি। তো গ্রামের বউরা মেয়েরা অনেকেই করে থাকে, তো এটা বড় কোনো ব্যাপার, মানে আমাদের কাছে বড় কোনো ব্যাপার না। যারা হয়তো করো না তাদের মনে হবে বাবা দিদিভাই তুমি গরুর গহমা কাটছো, এটা গম হয় এগুলো তো কাটছো, এটা মনে হতেই পারে। তো দেখো গহমাটা কাটা হয়ে গেছে। আর আমি কলপারে ব্লিচিং পাউডার ছিটিয়ে রেখেছিলাম, কলপারটা খুব শ্যাওলা পড়েছে আর পাউডারটা ছিল না, যেই জন্য কলপারটা পরিষ্কার করতে পারছিলাম না। তো নিয়ে আসলাম দোকান থেকে, তারপর ছিটিয়ে রেখেছি। আর একটুখানি বরকে বললাম যে একটুখানি ভিডিওটা করে দাও, আমি যে কলপারটা পরিষ্কার করছি সেটাও একটুখানি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, তো দিচ্ছিল না, তারপর আবার দিয়ে দিল, মানে একটুখানি ভিডিওটা শেয়ার করে দিল। তারপর আমিও সুন্দরভাবে কলপারটা পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো, এখন কিন্তু দুপুরও না বিকেল, এখন বিকেল, সকালও না দুপুরও না, এখন হচ্ছে বিকেল। আর এই যে গহমাগুলো এত ভারী বস্তায় ঢুকিয়েছে, দেখো আধ বস্তা মতো হবে, তাই আমি নিয়ে আসতে পারছি না।
আর এই যে গরুতে কত বাদ দিচ্ছে, এটা হচ্ছে আমাদের গরু, তোমরা অনেকেই দেখেছো, আগের ভিডিওতে দেখেছো। তো এটা হচ্ছে আমাদের গরু। আর অর্ধেকগুলো দিলাম, কারণ না হলে মুখ দিয়ে দিয়ে ফেলে দিবে। আর এখন আমরা বিকেলবেলা কিভাবে সময় কাটাই সেটাই দেখো। এই যে ডোনা রানী আমার ভিডিওটা করে দিচ্ছিল। তো ডোনাকে তো তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো। আর ওইদিকে আছে অরিত্র আছে, ওর মা আছে। আর এইখানে দেখো আমার পাপা কত রান্না বান্না করছে, দেখো কত রান্না, একটা খেলনাও ভালো না, সব ভাঙাচোরা। আর এইদিকে এই যে স্পিতাও খেলছে। আর এখানে এরা দুজন গিয়েছে কচু পাতা তুলতে, কারণ কি বলতো, এরা কচু পাতা তুলে নিয়ে আসবে, তারপর কচু কি বলে লুচি হবে, কচু পাতা দিয়ে লুচি বানাবো আমরা, সেই জন্য কচুর পাতা তুলতে গিয়েছে। আর এদিকে ওরা সব খেলছে। তো বিকেল সময়টা না ভালোই কাটে আমাদের গ্রামের দিকে, বিকেলটা বেশ ভালোই কাটে, মানে সবাই মিলে একসঙ্গে বাইরে আসি, বাইরে হা হা হি হি করতে করতে সময় কেটে যায়। তো ব্লেড নিচ্ছিলো, আমি আবার বললাম ব্লেডখানা আগে রাখ, মানে আমাদের দোকানের বস্তা কাটতে ব্লেড প্রয়োজন হয়, তা হাত টাত কেটে যাবে, তাই আমি বললাম ব্লেডটা আগে রাখ, তারপর তোরা যা করবি কর। তো এই দেখো এগুলো হচ্ছে কাগজের লুচি। তো তোমরা কে কে, সরি, এগুলো হচ্ছে কচু পাতার লুচি, কাগজের বলছি। তো তোমরা কে কে কচু পাতার লুচি খেতে চাও চলে এসো, আর কমেন্টে বলো লুচিগুলো কেমন হচ্ছে, ফুলকো ফুলকো না কেমন হচ্ছে বলো, কেমন দেখো গোল গোল, বেশ দেখতে ভালোই লাগছে। তো চলো ভিডিওটা আর লং হচ্ছি মানে করছি না। আর তাছাড়াও বিকেলে দোকান চালালাম, রাত্রে দোকান চালালাম, আর সময় পাইনি ভিডিও করার। তারপর রাত্রে দোকান থেকে এসে 9:30টার দিকে রুটি করেছি, তারপর দুপুরের তো মাংস ছিল তাই দিয়েই খাওয়া হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো আর কমেন্টে জানিয়ে যেও ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই। আর হ্যাঁ, যার যার কচু পাতার লুচি খাওয়ার ইচ্ছে হয়েছে তারা কিন্তু অবশ্যই আমার বাড়ি চলে এসো। এই দেখো এখানে অনেক রান্নাবান্না হচ্ছে, কচু পাতার লুচি। আর ওইদিকে বৃষ্টিকে অরিজিনাল লুচি খাইয়ে দিল, কারণ আজকে নীল পুজো ছিল, তো ডোনাদা নীল পুজো করে, তো লুচি ওকে এনে খাইয়ে দিল। আর আমার পাপাটাকেও একটা লুচি খাইয়ে দিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।